হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের class 9-এ অ্যানুয়ালে আসার মতো এমন একটি প্রশ্ন দিয়ে দেবো, এটা তোমাদের কিন্তু অ্যানুয়াল পরীক্ষায় আসবেই, 100% শিওর। তো প্রশ্নটা কি দেখে নাও। আছে, নায়েব মশাই নোটের তারাটা শোভনের হাতে গুঁজে দিলেন। নায়েব মশাই কেন নোটের তারা শোভনের হাতে গুঁজে দিয়েছিলেন? উত্তরটা কী হবে? নিরুদ্দেশ গল্পে প্রায় 200 বছর শোভন নিরুদ্দেশ থাকার পর বাড়িতে ফিরে এলেও জমিদারির কর্মচারীরা তাকে চিনতে পারেননি। ইতিমধ্যে অবশ্য শোভনের চেহারায় ও মুখশ্রীতে বেশ অনেকটাই পরিবর্তন চলে এসেছিল। তাকে বারবাড়িতে বসতে বলা হয়। ভিতরে যেতে চাইলেও তাকে যেতে দেওয়া হয়নি, বরং শোভনকে জানানো হয় এরকম আরও অনেকেই শোভন হওয়ার দাবি নিয়ে এসে ঘুরে গেছে, সেখানে এসেছে, কিন্তু প্রকৃত ঘটনা হলো শোভন 7 দিন আগে গাড়ি চাপা পড়ে মারা গেছে। শোভনের দুর্ভাগ্য, তার বৃদ্ধ বাবাও তাকে চিনতে পারেন না। আচ্ছন্ন হয়ে যাওয়া শোভনের চেতনা ফেরে, আচ্ছন্ন হয়ে যাওয়া শোভনের চেতনা ফেরে যখন গলার আওয়াজে মিনতি আর অনেকগুলো টাকার নোট হাতে নিয়ে নায়েব মশাই শোভনকে অনুরোধ করেন যে তাকে একটা কাজ করতে হবে, সেটি হলো শোভনকে বাড়ির মৃতপ্রায় কর্ত্রীর সামনে তার হারানো ছেলে হয়ে একবার দেখা দিতে হবে, কারণ হারানো ছেলের সঙ্গে সত্যিই তার চেহারার মিল আছে। প্রায় মৃত্যুর মুখোমুখি হওয়া মানুষটিকে এই শেষ সান্ত্বনাটুকু দেওয়ার জন্য জমিদার নিজে তাকে অনুরোধ করেছেন। এই ভূমিকা পালনের পারিশ্রমিক হিসেবেই নায়েব মশাই নোটের তারাটা শোভনের হাতে গুঁজে দিয়েছিলেন। তো যেই প্রশ্নটা আমি আজকে পড়ে দিলাম এবং যে উত্তরটা আর কি পড়ে দিলাম, এই প্রশ্নটা তোমরা কিন্তু বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করবে। এটা কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় আসবেই। আর অ্যানুয়াল পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে কেউ ভুলবে না যে তোমরা এটা কে মানে কার কতটা আর কি সাহায্যে আসলো। তো আজকের মতো এখানে শেষ হলো, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।